আজকে চলে আসছি একটা Motorcycle গ্যাজেট আইটেমের দোকানে। এখানে হচ্ছে মোটরসাইকেলের যাবতীয় গ্যাজেট আইটেম আপনারা হচ্ছে সুলভ মূল্যে পাবেন।
আমাদের কাছে ভেগা হেলমেট আছে একটা, সবচেয়ে পপুলার মডেল। আমাদের কাছে আপনার হ্যান্ড গ্লাভস আছে, বাইকে পলিশ পাবেন, ফ্লেমিঙ্গোর dashboard polish, dash light R one, এগুলো দিতে পারেন, এটা খুবই ভালো।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি একটা Motorcycle গ্যাজেট আইটেমের দোকানে। তো এটা হচ্ছে লোকেশন মোহাম্মদপুর নগর মাতৃ কেন্দ্রর অপোজিটে। আমাদের হচ্ছে দোকানের নাম হচ্ছে মিস্টার মেকানিক। এখানে হচ্ছে মোটরসাইকেলের যাবতীয় গ্যাজেট আইটেম আপনারা হচ্ছে সুলভ মূল্যে পাবেন এবং ভাইয়ারা হচ্ছে অনেক আন্তরিক। আহ, তো যদিও এই দোকানের মালিক হচ্ছে সোহেল ভাইয়া, উনি আজকে নেই, তো ওনার দোকানেই কাজ করে ইমরান ভাইয়া আজকে আমাদের সাথে আছে। তো কিছু প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত কথা বলবে আর কি ইমরান ভাই। তো কি অবস্থা ইমরান ভাই, কেমন আছেন? আচ্ছা, ব্যবসা কেমন, ভালো চলে? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আপনার হচ্ছে দোকান সম্পর্কে কিছু বলেন। আপনি প্রথমে বলেন হচ্ছে আপনি কেমন সার্ভিস দেন, তারপরে ধরেন আমরা একটা হেলমেট হোক বা চাবি রিং, তারপরে Motorcycle ক্লিনার, এভরিথিং আইটেম তো আপনার দোকানে আছে।
হ্যাঁ আমাদের দোকানে
এখন ধরেন আমরা একটা জিনিস কিনলাম, কেনার পরে ইউজ করতে প্রবলেম হইলো, সেক্ষেত্রে হেল্প করেন কিনা বা কি সমাধান, বিস্তারিত এই সম্পর্কে একটু বলেন।
আমি প্রথম আপনার সাথে হেলমেট নিয়ে কথা বলতেছি। আমাদের কাছে ভেগা হেলমেট আছে একটা, সবচাইতে পপুলার মডেল।
আচ্ছা।
এটা সেফটি আপনাকে ভালো দিবে, ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড, তেরোশো গ্রাম ওজন হেলমেটের। এটা আপনি পরে অনেক কমফোর্ট পাবেন। আমাদের কাছে হেলমেট ক্লিনার আছে, এটা আপনি নিতে পারেন।
ও আচ্ছা।
হেলমেট যদি কম হয়ে যায় ওয়াশ করতে পারেন। আমাদের কাছে ইউভি হেলমেট আছে, গেম চেঞ্জার, ইসি সার্টিফাইড, চোদ্দশো গ্রাম ওজন।
ও আচ্ছা।
এটা অনেক ভালো হেলমেট, বাংলাদেশের সবচেয়ে পপুলার মডেল এটা হেলমেট, নিতে পারেন আপনার।
ও আচ্ছা,
আমাদের কাছে আপনার হ্যান্ড গ্লাভস আছে, গ্লাভসও নিতে পারেন।
শীতের জন্য এটা খুবই প্রয়োজন এই বর্তমান সময়, খুবই ভালো আছে।
হ্যাঁ, শীতের জন্য এটা খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, হেলমেটের প্রাইস, এই যে হ্যান্ড গ্লাভস এর প্রাইস বলে দেওয়া যায়?
জি, এটা হ্যান্ড গ্লাভস সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
ও আচ্ছা আচ্ছা। আহ, বন্ধুরা এই হেলমেট গ্লাভসটা ভালো আছে, মানে পরে মজা পাওয়ার মতো। এটা ঠান্ডার জন্য খুবই উপকারী, ভালো একটা আইটেম। তারপরে আর হচ্ছে যে আপনার হচ্ছে যে বাইক ক্লিনার, তারপরে আহ
আমাদের কাছে আপনি বাইকে পলিশ পাবেন, ফ্লেমিঙ্গোর ড্যাশবোর্ড পলিশ, এটা বাইক ওয়াশ করার পরে দিতে হয় বাইকটা চিকচিক করার জন্য।
আচ্ছা আচ্ছা
টায়ার জেল আছে আমাদের কাছে, জেল নিতে পারেন ফ্লেমিঙ্গোর, কুইক ফিক্সের আছে।
আচ্ছা।
আমাদের কাছে আপনার চেন লুব আছে ফ্লেমিঙ্গোর, চেন লুবও নিতে পারেন, চেন লুব আছে।
দাড়ি মোছার তয়লা আছে, তাওয়াল, তাওয়ালও নিতে পারেন আমাদের কাছে। যাবতীয় আমাদের কাছে সবই আছে। আমাদের এখানে গিয়ার এক্স এর এক্স টু হেলমেট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারেন সানগ্লাস সহ।
সানগ্লাস।
এটা এমআরপি আপনার আট হাজার পাঁচশো টাকা, আসলে একচল্লিশ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ইসি সার্টিফাইড হেলমেট।
ও আন্তর্জাতিক মান সম্মত। আচ্ছা,
ঠিক আছে, ফগ লাইট পাবেন, ফগ লাইট আছে।
ও ফক লাইট গুলো না?
এটা ড্যাশ লাইট আর ওয়ান, আপনি দেখতে পারেন, এটা খুবই ভালো ফগ লাইট, ভালো আলো দেয় এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা তাইওয়ানের, মেড ইন তাইওয়ান। এটার নাম জানি কি?
Dash lock R one, dash light.
Test light, test light R one. আচ্ছা, এটা কি ফিটিং করতে কিছু হেল্প করেন আপনারা?
হ্যাঁ, আমরা।
আচ্ছা, ভাইয়ারা ফিটিংও করে দেয়। আপনারা হচ্ছে আপাতত যে লাগাবেন কিছুটা যা লাগানোর জন্য ইয়ে, আপনার মেকানিকের কাছে যাইতে হবে না আপাতত। এই হচ্ছে আজকের দোকানের রিভিউ। তো আপনারা হচ্ছে মোটরসাইকেলের যে কোনো গ্যাজেট আইটেমের জন্য চলে আসতে পারেন মিস্টার মেকানিকে। তো এখানে যারা আছে ওনারা খুবই আন্তরিক, তো দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন এবং ওনাদের ব্যবহার খুবই ভালো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।